না করায়।
প্রিয় দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই বাংলাদেশের অনেক ইসকন নেতাদেরকে কিন্তু আটক করা হয়েছে, যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছিল, এমনকি ভারতের পক্ষ হয়ে বাংলাদেশে কাজ করছিল। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন ইসকনের প্রধান নেতা চিন্ময় কুমার দাস তিনি কারাগারে আছেন। তাকে মুক্তি দেওয়ার জন্য হুমকি দেওয়া হতো প্রত্যেকটি ইমাম সাহেবকে। একজন ইমাম সাহেবকে হত্যার হুমকি দেওয়া হয়েছে তার পক্ষে কথা বলার জন্য। তিনি কথা না বলায় তাকে গুম করে নিয়ে যায় ইসকনের সদস্যরা। তারপর 3 দিন পর উলঙ্গ অবস্থায় পেয়েছে তাকে, হাত পা বাঁধা অবস্থায়। অবশেষে এই বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে বাংলাদেশে। তার ছেলে কঠিন হুমকি দিয়েছেন নরেন্দ্র মোদীকে। দর্শক, তার পাশাপাশি দেখেছেন বিভিন্ন কায়দায় কিন্তু নরেন্দ্র মোদী বিপদে পড়তে যাচ্ছেন। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।